আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন অবস্থান করছি Agro Mart প্রজেক্টে। তো আমাদের যেটি সিমের সবচেয়ে বড় প্রজেক্ট, এই প্রজেক্টে আমি অবস্থান করছি। আর ইতিমধ্যে আমরা যে আমাদের প্রজেক্টে যা পরবর্তী যে ফসল করব, সেই ফসল লাগানোর যে প্রক্রিয়াটি অলরেডি আমরা শুরু করে দিয়েছি। প্রথম ধাপ হচ্ছে যে চারা উৎপাদন করা। আপনারা জানেন আমাদের প্রজেক্টে বেশিরভাগ বীজ আমরা সরাসরি রোপণ না করে আমরা চারা উৎপাদন করি। আর চারা উৎপাদন করলে আসলে ফসলের ফলনটা বেশি হয় এবং সে সাথে গাছের যে লংজিভিটিটা এটা বৃদ্ধি পায়। এ কারণে আমরা আসলে ফসল থেকে বীজ থেকে চারা করি, তারপরে চারা রোপণ করি। আর আরও কিছু সুবিধা হচ্ছে যে আপনার চারা উৎপাদন করতে গেলে একটি সময় লাগে, সেই সময়টি আপনারা জমি প্রিপারেশনের যে কাজগুলো এগুলো খুব ভালোভাবে করা যায়। এই কারণে আমাদের আসলে ওয়েট করতে হয় না। আমরা এদিক দিয়ে জমি প্রিপারেশন করবো আর করার সাথে সাথে আমরা সেই বীজগুলো আমরা আমাদের জমিতে রোপণ করতে পারবো। তাহলে আমাদের অপেক্ষা করতে হচ্ছে না। আর আরেকটি কথা তো বললামই যে ফলন এবং গাছের যে লংজিভিটিটা এটি বেশি হয় চারা উৎপাদন করার কারণে। এবং আর সবচেয়ে যেটি বিষয় বিশেষ গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আমরা যখন চারা উৎপাদন করি সেই চারা বীজের মানে পরিমাণটা কম লাগে। কেননা আপনার হচ্ছে আমরা দুটি গাছের জন্য আমাদের চারটা বীজ রোপণ করতে হয়, আর আমরা যখন চারা উৎপাদন করি তাহলে আমরা একটি চারা মানে একটির পরিবর্তে দুটি না করতে হয় না আর কি। অর্থাৎ আমাদের তখন বীজ চারা রোপণ করলে অটোমেটিকই আমাদের বীজের পরিমাণটা কমে আসছে, এই আর কি। যাই হোক, আমরা আমাদের এই প্রজেক্টটি সাজিয়েছি দুটি ভাগে। তো একটি ভাগে আমরা চাষ করব হচ্ছে ধুন্দুল, যেটা বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। আর আরেকটি অংশে আমরা করব লাউ। আর আরেকটি অংশ আমরা ওটি কিছুদিনের জন্য রেখে দিচ্ছি, যে আমরা যখন ওখানে আমাদের সিমের কিছু অংশ রাখছি, ওইটা পরবর্তীতে আমরা সেই অংশে লাউ করব। এবং এই যে বর্তমানে যেটাতে ধুন্দুল লাগাবো এই জমিটা পরবর্তীতে লাউ লাগাবো। মানে এভাবে আমরা একটি ফসল বিন্যাস সাজাচ্ছি এবং ঠিক আগামী জুন জুলাই যে আমরা এই জমিতে আবারও সিম রোপণ করব। তো এই হচ্ছে আমাদের এই বছরের একটি পরিকল্পনা। তো যাই হোক, আপনারা যারা এখন সিম চাষ করছেন তারা আমাদের এই প্রসেসটি কাজে লাগাতে পারেন। এখন আপনারা আপনাদের জমিতে ধুন্দুল লাগাতে পারেন এবং ধুন্দুল শেষ হওয়ার পরে আপনারা হয়তো সিম লাগানোর সময় হয়ে যাবে জমি প্রিপারেশন করতে করতে। তো আপনারাও করতে পারেন অথবা আপনারা লাউ চাষ করতে পারেন। তো আপনাদের এলাকায় যেটির চাহিদা বেশি। এছাড়াও এখন আপনার লাউ, ধুন্দুল, করলা, তারপরে হচ্ছে আপনার চিচিঙ্গা, ঝিঙা ইত্যাদি চাষ করা যায়। তো আমার এখানে যেহেতু যে ধুন্দুলের চাহিদাটা বেশি এবং লাউয়ের চাহিদা বেশি, আমি এই দুটো ফসল দিয়ে সাজিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে ফসল আপনাদের এলাকায় চাহিদা বেশি আপনারা সেটা করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।